আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলা। আজকে ভাবলাম বড় ভাই আমার সাথে সব সময় মানে ব্যবহারটা একটু ইয়া করে, মানে মাঝে মাঝে উল্টা পাল্টা করলে চিন্তা ভাবনা করে যে কি করা যায় কি করা যায়। তো আজকে কিনলাম দেখেন, ভরপুর আদার দিয়ে দিছিলাম, একদম ভরে ভরে আদার শেষ, বস্তা একদম শেষ, মানে শেষের দিকেই ছিল, মানে এই সাত আট কেজির মতো হবে, একদম সবগুলা দিয়ে দিছি, বস্তা খালি করে ফেলছি। ভাই বাসায় নাই, যদি জানতে পারে তাহলে অবস্থা টাইট, আর ভিডিওতে যদি দেখতে পারে তাইলেও অবস্থা টাইট। এই যে দেখেন, মানে এই মুরগি একটা এমন জাতের মুরগি, বিশেষ করে টাইগার জাতটা মানে ভালো আদার খায়। এদেরকে লালন পালন করতে গেলে অনেক মানে খরচটা অনেক বেশি হয়। তো ডিমের সময় আসলে নাকি ডিমও ভালো দেয়। আমরা তো পালি নাই কখনো বড় মুরগি, যদি পালি তাহলে এদের পারফরমেন্স সম্বন্ধে পারবো আমরা, আপাতত কোনো ধারণা নেই। দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত আদার খাওয়া শেষ হয়নি এদের। আর আরেক গাদায় দেখেন, এই যে দেখেন, এটার একটা জিনিস আমার অনেক সুন্দর লাগে, এই যে দেখেন অনেক সুন্দর ঝুঁটিটা, মাথার মাথার উপর দেখেন ঝুঁটিটা, মানে ডাবল ঝুঁটি। দেখেন আপনাদের কাছে এই মুরগিটা কেমন লেগেছে বলবেন। আমি অনেকদিন ধরে খেয়াল করে আসছি, কিন্তু মনে থাকে না এটা দেখ মানে দেখানোর জন্য। দেখেন এই মুরগিটা আমার কাছে, মোরগটা সরি এটা মোরগ একটা, তো মোরগটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এই যে দেখেন আমাদের ব্রিডার, সে হয়তো কিছুদিনের মধ্যে মানে একে আমরা কুরবানি দিয়ে দিব, মানে জবাই করে ফেলবো আর কি। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলা সুস্থ এবং সব মুরগি জর্জরা। আর দেখেন এই ভুসিগুলো আমরা আজকে ইয়া করে দিছিলাম, পাল্টাই দিছিলাম, ময়লা ভুসি যেগুলো আছে ওইগুলো আমরা ফালাই দিছি। এই কারণে আমার নাকে মুখে নাকে মুখেও কথা বলতে সমস্যা হচ্ছে, মানে গলায় গিয়ে আটকাচ্ছে ভুসিগুলা। দেখেন নাকে মুখে একদম ভুসি ছিলে দিতেছে। একদিন গেলে ঠিক হয়ে যাবে।
এই যে দেখেন কিছু নতুন মুরগিও আছে। এই যে এই যে একটা বাচ্চা নতুন, এটা এটা এক পিসি, এর থেকে ছোট কিছু বাচ্চা ছিল, ওই দিন আমরা ডেলিভারি করে দিছি। ওই বাচ্চাগুলো সিলেট চলে গেছে। তো আপনারা ভিডিওতে দেখছেন, আমরা এই পেজে ভিডিও ছাড়ছি। তো এগুলো হচ্ছে ডিমের মুরগি, ডিমের এগুলো ডিমের মুরগি সব। আর এগুলো হচ্ছে টাইগার। টাইগার যখন এদের ডিম পাড়া শুরু হবে তখনই এদেরকে আলাদা করে দিব আমরা। শীতকাল বর্তমান, তো হয়তো আমরা একটু ভালো যত্ন করতে হবে মুরগির প্রতি। মুরগি এখন পর্যন্ত সুস্থ আলহামদুলিল্লাহ। তো চেকে রাখতে হবে মুরগিকে, কারণ শীতকাল, আগে থেকেই একটু মুরগিকে চেক দিয়ে রাখতে হবে। তো এরকম ফাওমি মুরগি কারা কারা পালেন একটু জানাবেন। আর এই ফাওমি মুরগির রোগ সম্বন্ধে যদি কারো কোনো আইডিয়া কম থাকে তো আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। যদি কোনো সমস্যা হয় আমাদের কাছ থেকে জানতে পারেন। এই যে দেখেন, তো আমরা ফাওমি মুরগির বাচ্চাও ডেলিভারি করে থাকি। যদি কেউ অর্ডার করে ডিম পারে আমাদের মুরগি, তো ডিম পাড়ার বর্তমানে ভালোই ডিম দিতেছে। তো এই ডিম অর্ডার করার পর ডিম মেশিনে দেই, মেশিনে দেওয়ার পরে যতদিন লাগে ফুটতে, উনিশ দিন থেকে ফুটা শুরু। তো তো দেখতে পাচ্ছেন এই যে ডিমগুলা আমাদেরকে অর্ডার যদি কেউ করে তাহলে কয় পিস বাচ্চা দরকার, আমরা ওভার ডিম দিয়ে দেই। পঞ্চাশটার অর্ডার করলে ষাটটা ডিম দিয়ে দেই। তো মাশাআল্লাহ অনেক ভালোই ফুটে বাচ্চা, এদের বাচ্চা ডিম কম মিস দেয়। তো কেউ যদি অর্ডার করেন আমাদের কাছে, প্রথমে অর্ডার করলে ফোন করবেন আমাদেরকে, মেসেজ দিবেন মেসেঞ্জারে। তো আমরা ডিম দিব মেশিনে, তারপর বাচ্চা পাবেন পঁচিশ দিন পরে। একুশ দিনে বাচ্চা ফুটে, পঁচিশ দিন পর আপনারা বাচ্চা পাবেন।